রঘুনাথগঞ্জে শাসক দল ছেড়ে কংগ্রেসে যোগদান আব্দুর রশিদ সহ তার অনুগামী। বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে খানিকটা অপ্রত্যাশিত ছবি রঘুনাথগঞ্জে। ঘাসফুলের রমরমা বাজারে তৃণমূল থেকে কংগ্রেসে যোগ দিলেন বেশ কিছু পরিবার। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে একটি যোগদান সভার আয়োজন করা হয় লক্ষ্মীজোলা গ্রাম পঞ্চায়েতের বাবুপুর মোড়ে। সেই যোগদান সভায় শতাধিক তৃণমূল কর্মী শাসক দল তৃণমূল ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগদান করেন বলে স্থানীয় কংগ্রেস নেতৃত্বের দাবি। তৃণমূল কংগ্রেস ছেড়ে আসা কর্মীদের হাতে জাতীয় কংগ্রেসের পতাকা তুলে দেন কংগ্রেসের জেলা সম্পাদক প্রকাশ চন্দ্র সাহা, রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক কংগ্রেস কমিটির কার্যকরী সভাপতি পলাশ চন্দ্র সাহা, ব্লক কংগ্রেস কমিটির মহিলা নেত্রী রেশমি বিবি, সন্মতিনগর অঞ্চল সভাপতি ইব্রাহিম শেখ সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কর্মসূচি ছিল যোগদান, এই যোগদান পর্ব আমাদের সফল হয়েছে। লক্ষ্মীজোলা অঞ্চল কংগ্রেসে রশিদদার হাত ধরে তিনশোটা পরিবার যোগদান করেছে এবং সামনের দিনে প্রত্যেকটা অঞ্চলে আরও যোগদান হবে, আপনারা জানতে পারবেন। আর আমাদের এই যে যোগদান সভা থেকে আমরা আখরুজ্জামান মহাশয়কে বলতে চাই যে দল ভাঙার কি যন্ত্রণা এবার উনি বুঝতে পারবেন। আর এই যে ওনারা যে পাড়ায় সমাধান করছেন, মানে আমাদের পাড়া আমাদের সমাধান, এবার ওদের সমাধানটা জাতীয় কংগ্রেস করে দিবে। আমার নাম রেশমি বিবি, আমি রঘুনাথগঞ্জ টু ব্লক কংগ্রেস কমিটির কার্যকারী সভানেত্রী এবং মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং পিসিসির মেম্বার।
বেশ কিছু রশিদ শেখের নেতৃত্বে পরিবার কংগ্রেসে যোগদান করলেন তৃণমূলের দুর্নীতি স্বজন পোষণের বিরুদ্ধে এবং সারা ভারতবর্ষে রাহুল গান্ধীর আন্দোলন দিকে তাকিয়ে গণতন্ত্র বাঁচাও এবং মৌলিক অধিকার ভোটাধিকারের জন্য যে রাহুল গান্ধী আন্দোলন করছেন, সারা ভারতবর্ষে আজকে টিকে থাকতে গেলে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়কে রাহুল গান্ধীর কংগ্রেস করতে হবে, না হলে দেশ বাদ হয়ে বিভক্ত হয়ে যাবে, দেশে বিচ্ছিন্নতাবাদ দেখা দেবে। হ্যাঁ, তার প্রতিবাদে আজকে এখানে জয়নিং সভা ছিল এবং লক্ষ্মীজোলা অঞ্চলের কংগ্রেস কংগ্রেসরা উজ্জীবিত, আর পরবর্তীকালে আরও অনেকে যোগ দেবেন, প্রতিটা পঞ্চায়েতে যোগ দেবেন এবং আমাদের আন্দোলন চলবে। আমাদের বিধানসভা আমরা আগামী বিধানসভাতে আমরা এখানে প্রার্থীকে গেন করাবো, পাস করাবো, এটুকুন বলতে পারি। আজকে নেই, উনি কোথায় কলকাতা গিয়েছেন এবং এটা কোনো বিভেদের রাজনীতি নয়, এটা কংগ্রেস কর্মীদের কংগ্রেসের জন পথসভা, সকলে আসতে পারেন, সবাই থাকতে পারেন। এখানে আমরা বিভেদের রাজনীতি করতে আসি না। আমার নাম প্রকাশ সাহা, মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সেক্রেটারি, প্রদেশ কংগ্রেস সদস্য।
আমি লক্ষ্মীজলা অঞ্চলের গত পনেরো বছর কংগ্রেসের সভাপতি ছিলাম। তারপরে পরে পাঁচ বছর আমি যে কোনো কারণে হোক আমি তৃণমূলের ছিলাম, কর্মী হিসাবে ছিলাম। তারপরে যে পার্টির যে দুর্নীতি, এই চাকরির ক্ষেত্রে এবং স্বাস্থ্য ক্ষেত্রে, এই দুটো মূল উদ্দেশ্যকে লক্ষ্য করে আমি দুর্নীতি দেখে এই কংগ্রেস আয়ের পতাকার তলায় এবং যোগ তিনশো পরিবারকে নিয়ে আমি যোগদান করলাম। আগামী দিনে আমি গ্রাম পঞ্চায়েতে লোকের গ্রাম পঞ্চায়েতকে জয় করব এবং লিড দিব, এই আশায় ভরসা আমার আছে।
এখানে যে
প্রভাব ভালোই পড়বে প্রভাব, কারণ দুর্নীতি, এত দুর্নীতি আছে অঞ্চলে বলার নাই। হ্যাঁ, মানুষ দুর্নীতি দেখে সব সরে যাবে আস্তে আস্তে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ।
আপনি?
বাড়ি কোথায়? আব্দুর রশিদ, বাবুপুর, লক্ষ্মীজলা গ্রাম পঞ্চায়েত।